আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব কাঁচকলার নিরামিষ, আর এটা রুটি, পরোটা আর গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। তো এখানে আমি কিছু কাঁচকলা নিয়েছি আর এগুলোর খোসা ছাড়িয়ে আমি ছোট ছোট করে কেটে নেব। আর
কলার খোসাটা এভাবে ছাড়ালে কিন্তু কলাটা কাটার পরে আর কালো হয় না। আমি এভাবে করে খোসাটা ছাড়িয়ে নিয়ে ছোট ছোট করে কলাটা কেটে নেব। তো আমার সবগুলো কলা কাটা হয়ে গেছে। আর এখানে আমি দুইটা আলুও এভাবে করে কেটে নিয়েছি। তো একটা হাঁড়িতে আমি তেল দিয়েছি পরিমাণ মতো, আর পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর সাথে এলাচ, দারচিনি, লবঙ্গ আর তেজপাতাও দিয়ে দিয়েছি। এই মশলাগুলোকে আমি পেঁয়াজের সাথে ভালোভাবে ভেজে নিচ্ছি। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর এখানে সামান্য আদা বাটা আর সামান্য রসুন বাটাও দিয়েছি। এখন আমি এই মশলাগুলোকে ভালোভাবে পেঁয়াজের সাথে ভেজে নিয়ে সামান্য পানি দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া আর জিরার গুঁড়া। এখন সবগুলো মশলা আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। ভালোভাবে কষানো হয়ে আসলে আর দিয়ে দিলাম আলু আর কেটে রাখা কলা। তো এগুলোকে আমি ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে সামান্য পানি দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে কিছুক্ষণের জন্য রান্না করে নেব। তো কলাটা মোটামুটি পানিটা শুকিয়ে গেছে। এ পর্যায়ে আমি কিছু কাঁচামরিচ দিয়ে এটাকে আরও একটু সময়ের জন্য রান্না করে নেব ঢাকনা দিয়ে ঢেকে। তো পানিটা পুরোপুরি শুকিয়ে গেছে, কলাটার আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি 1 চা চামচ জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। আর এই নিরামিষ তরকারিতে এই ঘিটা কিন্তু দিতেই হবে, তা না হলে আসল টেস্টটাই আসবে না। তো আমার রান্নাটা কিন্তু শেষ হয়ে গেছে। তো কলা নিরামিষটা রেডি। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।